আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। এই যে ভি গলার এই গাউনটা, যেটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের উপরে আছে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে। উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। ভিতরে ইনার, সাইডে র্যাফেল করা, হাতাটা এখানে স্মোক করা, আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন।
সাথে বেল্ট আছে।
লম্বা কি 50 52 না?
জি,
আর বডি সাইজ 36 থেকে 44।
44।
কালারগুলো দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। এই যে এটা হচ্ছে পেস্ট ছিল, দেন এটা হচ্ছে অলিভ কালার। এটার দাম কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650, অনলি 650। আচ্ছা, দেন এটা অনেক সুন্দর একটা কালার। এই কালারটার মধ্যে তিনটা প্রিন্ট হবে, ঠিক আছে? তিনটা কালার হবে এই প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটা প্রাইসটা একই, 650।
জি, 650 টাকা।
দেন আছে হচ্ছে এই যে গোল্ডেন কালারটা, সেম মিষ্টি কালার, এটা গোল্ডেন কালার, দামটা একই 650।
জি, 650 টাকা।
এই সেমটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, প্রাইস পড়বে 650।
650।
এই যে পিঙ্ক কালারটা সেম প্রাইস, মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
এই যে সেম প্রাইস অনলি 650-এ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রাইসটা একই থাকবে অনলি 650 টাকা।
জি, 650 টাকা।
প্রিন্টটা সুন্দর, কালারটাও সুন্দর। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, দামটা একই থাকবে মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
প্রিন্টটা, কালার সবকিছু সুন্দর, দাম থাকছে অনলি 650-এ। দেন এটা একটা সুন্দর কালার আছে দেখুন, সেম 650 টাকা। এই যে প্রাইস মাত্র 650-এ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এই যে এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই মাত্র 650, 650 না, অনলি 650, খুবই সুন্দর।
জি, 650 টাকা। জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম অনলি 650-এ।
জি, 650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম 650। এই যে সেম 650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, এই কালারটা আর কি, অনেকগুলো কালার একটা ড্রেসে, দাম মাত্র 650 টাকা। ভিতরে ইনার করা থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, একই দাম 650।
জি, 650।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, কালার আছে দুইটা, সেটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 650,
650 টাকা।
650-এ পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার, দামটা একই মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
650-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্ল, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।